হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা জৈব অণুসমূহ অর্থাৎ নবম অধ্যায়ের আরও কিছু বহু নির্বাচনী প্রশ্নাবলী এমসিকিউস আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো, যেসব উৎসেচকে অস্বাভাবিক ক্রিয়াকেন্দ্র ছাড়াও অপর এক বা একাধিক নিয়ন্ত্রক গ্রাহক স্থান উপস্থিত থাকে, হ্যাঁ, তাদের বলা হয় অ্যালোস্টেরিক এনজাইম বা অ্যালোস্টেরিক উৎসেচক। অপ্রতিযোগীমূলক বা নন কম্পিটিটিভ প্রতিরোধের ক্ষেত্রে উৎসেচকের কোন অংশটি প্রভাবিত হয়? এটা হবে বি, অ্যালোস্টেরিক স্থান। তিন নম্বর, উৎসেচকের প্রতিযোগিতামূলক প্রতিরোধের একটি উদাহরণ হলো ম্যালোনিক অ্যাসিড দ্বারা সাকসিনিক ডিহাইড্রোজিনেজ উৎসেচকের ক্রিয়ার প্রতিরোধ। দুশো ছেচল্লিশ নম্বর প্রশ্ন, একটি প্রতিযোগিতামূলক উৎসেচকের প্রতিরোধক কি কাজ করে? এটা সবসময় ভিম্যাক্সকে প্রভাবিত না করে কেএমকে বৃদ্ধি করে। যে সকল উৎসেচক সমূহ একই বস্তুর উপর ক্রিয়া করে কিন্তু তাদের আণবিক ওজন, প্রকৃতি, ধর্ম ও বিক্রিয়ার গতি পৃথক হয়, তাদেরকে তাদেরকে বলা হয় আইসো এনজাইম বা আইসো উৎসেচক, আইসো এনজাইমই বলবে। আচ্ছা, কি বলছে? ফিল ইন the blanks. যে সমস্ত জৈব অণুর আণবিক ভর এক হাজার ডাল্টনের থেকে কম হয়, ওয়ান থাউজেন্ড ডাল্টনের থেকে কম হয়, তাদের বায়ো মাইক্রোমলিকিউল বলে। আচ্ছা, এ শর্করাযুক্ত নিউক্লিক অ্যাসিডকে বলা হয় ডিএনএ, এটা হবে ডিঅক্সিরাইবোজ। আবার বি শর্করাযুক্ত নিউক্লিক অ্যাসিডকে বলা হয় আরএনএ, এটা হবে রাইবোজ। আর তারপর বলছি সি বলয়যুক্ত নাইট্রোজেনকে ক্ষারকে বলা হয় পিউরিন, হেটেরোসাইক্লিক বলয়যুক্ত নাইট্রোজেন ক্ষারকে বলা হয় পিউরিন এবং পিরিমিডিন। তাহলে এবিসি শনাক্তকরণ, এটা রাইট আনসার হবে অপশন বি। নিচের স্তম্ভ দুটি ম্যাচিং করতে বলেছে, এটা কি হবে? আম্লিক, আম্লিকটা হবে গ্লুটামিক অ্যাসিড, এটা একটা আম্লিক অ্যামাইনো অ্যাসিড। ক্ষারীয়টা হচ্ছে লাইসিন, আর্জিনিন, হিস্টিডিন আর লাইসিন হচ্ছে ক্ষারীয় অ্যামাইনো অ্যাসিড। প্রসম বা নিউট্রাল অ্যামাইনো অ্যাসিড হলো ভ্যালিন, এবং aromatic amino acid tryptophan, tyrosine আর ফিনাইল অ্যালানিন, এই তিনটে, অর্থাৎ অপশন এটা হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট পার্থক্য দেওয়া আছে নিউক্লিওসাইড ও নিউক্লিওটাইডের, এর মধ্যে ঠিক সঠিক উত্তরটি নির্বাচন, কোনটা সঠিক সেটা নির্বাচন করতে হবে। এক নম্বরটা ঠিক আছে আর তিন নম্বরটা ঠিক আছে, তাহলে এক আর তিনটা সঠিক, বি অপশনটা ঠিক হবে। ডিএনএ ও আরএনএ এর পার্থক্য, ডিএনএ আরএনএ এর মধ্যে বলছে পার্থক্যের মধ্যে এক নম্বরটা ঠিক আছে, তিন নম্বরটা ঠিক আছে, চার নম্বরটা ঠিক আছে, অর্থাৎ এটা হবে ডিএনএ ও আরএনএ এর মধ্যে হবে এক তিন চার, অপশন এটা হবে।
আচ্ছা, এরপর বলছে অ্যাপোএনজাইম এবং কোএনজাইমের মধ্যে পার্থক্য। এটা দুইটা ঠিক আছে, আকারে ছোট আর এটি তাপ সহনকারী, মানে দুই আর চারটা ঠিক আছে। তারপর জৈব অণু ও জৈবনিক ক্রিয়া, একেরটা হচ্ছে ডি, গ্লাইকোজেন হচ্ছে সঞ্চিত পদার্থ প্রাণীকোষে, গ্লোবিউলিন হচ্ছে অ্যান্টিবডি, আলফা গ্লোবিউলিন, সি হচ্ছে এই তোমার তিন নম্বরটা হচ্ছে এ, অর্থাৎ স্টেরয়েড হচ্ছে হরমোন এক ধরনের, আর থ্রম্বিন, থ্রম্বিনটা কি হবে? থ্রম্বিনটা এক ধরনের জৈব অনুঘটক, অর্থাৎ এখানে অপশন বিটা ঠিক। তারপরে বিবৃতি কি বলেছে, বিবৃতি আর তার কারণ দেওয়া আছে। তো এখানে প্রথমটাতে বিবৃতি এবং কারণ দুটোই সঠিক, কিন্তু এই যে কারণ দেওয়া আছে এটা বিবৃতির সঠিক ব্যাখ্যা দেয় না, তাহলে অপশন এটা ঠিক হবে। দু নম্বর বিবৃতি এবং কারণের মধ্যে বলছে বিবৃতি ও কারণ উভয়ই সঠিক, দুটোই একদম ঠিক দেওয়া আছে। আচ্ছা, ডায়াগ্রাম বেসড কোশ্চেন দেওয়া আছে, তাহলে বলছে প্রোটিনের সেকেন্ডারি চিত্র গঠনচিত্র সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? এটা কোন বক্তব্যটি সঠিক হবে? এটা হবে অপশন বিটা, প্রোটিনে কেবলমাত্র দক্ষিণাবর্তী হেলিক্স দেখতে পাওয়া যায়। দু নম্বর কি হবে? দু নম্বর হচ্ছে এই যে প্রদত্ত আণবিক সংখ্যাটি কোন জৈব অণুর ক্ষেত্রে প্রযোজ্য, এটা হবে ট্রাইগ্লিসারাইড। তারপর বলছে যে প্রদত্ত গঠনগুলির থেকে এ ও বি জৈব যৌগ দুটি শনাক্ত করো। হ্যাঁ, এটা হবে গ্লুকোজ আর বিটা হবে রাইবোজ, অপশন সিটা হচ্ছে কারেক্ট আনসার। আচ্ছা, এখানে চার নম্বর দেওয়া আছে প্রদত্ত আণবিক প্রদত্ত রাসায়নিক গঠনটি কোন যৌগের, এটা হবে ডিঅক্সিরাইবোজ। পাঁচ নম্বর প্রদত্ত আণবিক সংকেতটি কোন জৈব অণুর সঙ্গে সম্পর্কিত এবং তার কার্য নির্দেশ করে, এটা হবে কোলেস্টেরল, প্রাণীকোষের কোষপর্দার একটি উপাদান। ছ নম্বর বলছে প্রদত্ত সংকেতটি জীবিত কলায় বর্তমান স্বল্প আণবিক ভর বিশিষ্ট একটি জৈব যৌগ, এখানে যৌগটি ও যৌগে চিহ্নিত পি অংশটি হলো, এটা যৌগটি হচ্ছে নিউক্লিওসাইড এবং এই পি অংশটা হচ্ছে একটা ইউরাসিল, অপশন বিটা ঠিক হবে। প্রদত্ত লেখচিত্রগুলির মধ্যে কোনটি উৎসেচকের কার্যকারিতা ও সাবস্ট্রেটের ঘনত্বের সম্পর্ককে বোঝায়, এটা হবে অপশন ডিটা, উৎসেচকের কার্যকারিতা এবং সাবস্ট্রেটের ঘনত্ব। এই ধরনের লেখচিত্র আমরা। আচ্ছা, আট নম্বরটা কি বলেছে যে প্রদত্ত লেখচিত্রগুলির মধ্যে কোনটি উৎসেচকের কার্যকারিতার উপর পিএইচ এর প্রভাবকে নির্দেশ করে, এটা হবে অপশন সিটা, উৎসেচকের কার্যকারিতা এবং পিএইচ, সরি এটা হবে অপশন আট নম্বরটা অপশন অপশন সি, হ্যাঁ ঠিকই আছে, অপশন সিটা হবে। তারপর ন নম্বর প্রশ্ন বলছে প্রদত্ত লেখচিত্রগুলির মধ্যে কোনটি উৎসেচকের কার্যকারিতার উপর তাপমাত্রার প্রভাবকে নির্দেশ করে? এটাও হবে অপশন সিটা। এই ধরনের লেখচিত্র আমরা পাবো। দশের ক্ষেত্রে বলছে যে এখানে দেওয়া আছে প্রদত্ত লেখচিত্রে তিনটি শর্ত যথাক্রমে পিএইচ, তাপমাত্রা ও বিক্রিয়কের ঘনত্বের সাপেক্ষে উৎসেচকের ক্রিয়া বোঝানো হলো। এক্স ও ওয়াই অক্ষ দ্বারা কি বোঝানো হয়েছে? এক্স অক্ষটা হবে তাপমাত্রা আর ওয়াই অক্ষ হচ্ছে উৎসেচকের ক্রিয়া। এখানে অপশন সিটা ঠিক হবে, তাপমাত্রা আর উৎসেচকের ক্রিয়া। এবার কি বলছে rearrangement of sentences on prescribed sequence. কি বলছে শতকরা হিসেব হিসাবে সজীব কোষ বা কলাতে রাসায়নিক উপাদানের সঠিক পর্যায়ক্রম হবে প্রথমে জল, তারপর প্রোটিন, নিউক্লিক অ্যাসিড, কার্বোহাইড্রেট, স্নেহ পদার্থ, আয়ন। দু নম্বর রিঅ্যারেঞ্জমেন্টে বলছে উৎসেচকের অনুঘটন ক্রিয়ার পর্যায়গুলি সঠিক ক্রমে সজ্জিত করো। এটা হবে অপশন এটা হবে প্রথমে হচ্ছে ফোর, তারপর থ্রি, তারপর টু, তারপর ওয়ান। ট্রু ফলস, ট্রু ফলসের মধ্যে বলছে জৈব অণুসম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক? এটা অপশন সিটা সঠিক হবে। এগুলি হলো সজীব কলা থেকে আশ্রিত সকল কার্বন ঘটিত যৌগসমূহ। প্রদত্ত কোন বক্তব্যটি ভুল? এটা হবে গ্লাইসিন হলো একটি সালফারযুক্ত অ্যামাইনো অ্যাসিড। ভুল জোড়াটি নির্বাচন করো। ভুল জোড়াটা হবে সেলুলোজ আর হেটেরোপলিস্যাকারাইড। গ্লাইকোজেনের ক্ষেত্রে প্রদত্ত কোনটি ভুল? উদ্ভিদের ক্ষেত্রে গ্লুকোজ এই রূপে সঞ্চিত থাকে, কারণ গ্লাইকোজেন কিন্তু প্রাণী দেহে সঞ্চিত থাকে, উদ্ভিদ দেহে থাকে না। তাহলে ভুল হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে, অপশন ডিটা। আচ্ছা, পাঁচ নম্বর বলছে লিপিডের সম্বন্ধে প্রদত্ত বাক্যগুলি পড়ো এবং সঠিক বাক্যগুলি খুঁজে বার করো। সঠিক বাক্যগুলির মধ্যে প্রথম সঠিক বাক্য হচ্ছে এইটা, জিন জেলি তেল কম গলনাঙ্ক বিশিষ্ট হওয়ায় শীতকালে এটি তেল রূপে থাকতে পারে, তিন নম্বরটা। তারপর বলছে চার নম্বর কি, লিপিড সাধারণত জলে অদ্রাব্য কিন্তু জৈব যৌগে দ্রাব্য। আর পাঁচ নম্বর বলছে ফ্যাটি অ্যাসিড গ্লিসারলের সঙ্গে এস্টারি ভবনের মাধ্যমে মনোগ্লিসারাইড তৈরি করে, অর্থাৎ তিন চার পাঁচ অপশন এটা ঠিক আনসার। ছ নম্বর বলছে প্রদত্ত কোন জোড়াটি ভুল? অ্যাডিনিন এবং থাইমিন পিউরিন, অ্যাডিনিন থাইমিন হচ্ছে পিউরিন, এটা একটা ভুল। ডিএনএ দ্বিতন্ত্রী গঠন অনুসারে কোন বক্তব্যটি সঠিক নয়? এটা হবে তাপ প্রয়োগের ফলে ডিএনএ এর ঘনত্ব হ্রাস পায়, অপশন বিটা সঠিক নয়। বিজ্ঞানী ওয়াটসন ও ক্রিকের ডিএনএ এর গঠন সম্পর্কিত সঠিক তথ্য কোনটি? সঠিক তথ্য হলো প্যাঁচানো দ্বিতন্ত্রী ডিএনএ এর একটি সম্পূর্ণ পাকের দৈর্ঘ্য থার্টি ফোর অ্যাংস্ট্রম এবং দশ জোড়া বেস পেয়ার নিয়ে গঠিত, এটা সঠিক।
আচ্ছা, এবারে কি বলছে ন নম্বর, কোএনজাইম সম্পর্কিত কোন তথ্যটি সঠিক নয়? সকল কোএনজাইম হলো কোফ্যাক্টর এবং সকল কোফ্যাক্টর হলো কোএনজাইম, এটা সঠিক নয়। প্রদত্ত উক্তিগুলি বিচার করো। বিচার করে আমরা দেখতে পাচ্ছি যে এক এবং দুই উভয় ভুল। সহ উৎসেচক বা ধাতব আয়ন উৎসেচক প্রোটিনের সঙ্গে যুক্ত হলে তাকে প্রস্থেটিক গ্রুপ বলে, এটা ভুল। আবার প্রস্থেটিক গ্রুপ সমন্বিত একটি সম্পূর্ণ অনুঘটন সম্পন্নকারী উৎসেচককে অ্যাপোএনজাইম বলে, এটাও ভুল। এনজাইমের ক্ষেত্রে কোন তথ্যটি সঠিক? এটা হবে অপশন বিটা, অর্থাৎ হলো এনজাইম সমান অ্যাপোএনজাইম প্লাস কোএনজাইম। অনুরূপ প্রশ্ন, অ্যাপোএনজাইম এবং কোফ্যাক্টরের সমন্বয়ে গঠিত সামগ্রিক ক্রিয়াশীল জৈব অনুঘটককে বলা হয় হলো এনজাইম, এটা হবে অপশন এটা। বারো নম্বর বলছে উৎসেচক সম্পর্কিত প্রদত্ত কোন তথ্যটি সঠিক তা লেখো, এটা হবে সবগুলোই সঠিক। তারপর বলছে উৎসেচক দ্বারা নিয়ন্ত্রিত রাসায়নিক বিক্রিয়া সম্পর্কিত কোন বিবৃতিটি সঠিক? এটা হবে সক্রিয়করণ শক্তি স্বাভাবিকের থেকে কম হয়, অপশন এটা সঠিক। উৎসেচক হলো একটি জৈব অনুঘটক, এরা বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়ার গতির পরিবর্তন ঘটায়। সাধারণত এরা বিক্রিয়ার উপস্থিত থেকে বিক্রিয়ার সক্রিয়করণ শক্তির হ্রাস ঘটায়। বিভিন্ন ভৌত বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া উৎসেচকের উপস্থিতিতে সম্পন্ন হয়। এইরূপ কয়েকটি বিক্রিয়ার উদাহরণ নিয়ে দেওয়া হলো, এর মধ্যে ভুলটি চিহ্নিত করো। ভুলটি হলো জলে কার্বন ডাইঅক্সাইডের দ্রবীভূতকরণ। আচ্ছা, কেস বেসড কোয়েশ্চেন কি বলছে? উৎসেচক অনুকূল তাপমাত্রায় সর্বাধিক সক্রিয় থাকে। যদি জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্রিয়াশীল উৎসেচক নিয়ন্ত্রিত বিক্রিয়ার উষ্ণতা দশ ডিগ্রি সেলসিয়াস করে বৃদ্ধি করা হয় তাহলে কি ঘটবে? এটা হবে বিক্রিয়ার বেগ দ্বিগুণ হবে, অপশন এটা সঠিক। এই চ্যাপ্টার আমাদের শেষ হলো। Thank you, all the best.